নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, পূর্ব বর্ধমানের কালনা গ্রামে ভাগীরথী নদীর পাশে মালতীপুর শ্মশানে গোপালজিউয়ের মন্দিরের বার্ষিক উৎসব উপলক্ষে নাম সংকীর্তন ও নরনারায়ণ সেবা। পূর্ব বর্ধমানের ধাত্রীগ্রাম স্টেশন থেকে খুবই কাছে কালনা গ্রাম। এই গ্রামের এক পাশ দিয়ে বয়ে গেছে ভাগীরথী নদী, আর তার পাশেই মালতীপুর শ্মশান, যেখানে প্রায় সাত বিঘা জমির ওপর গড়ে উঠেছে গোপালজিউয়ের মন্দির। গত তিরিশে মার্চ বাংলার ষোলোই চৈত্র এই গোপালজিউয়ের মন্দিরে অনুষ্ঠিত হয়ে গেল বাৎসরিক অনুষ্ঠান। আর এই উপলক্ষে এলাকা ছাড়াও পার্শ্ববর্তী এলাকার হাজার হাজার মানুষ পেল গোপালজিউয়ের মহাপ্রসাদ। মন্দিরের সেবায়েত গৌরচন্দ্র দাসের প্রচেষ্টায় প্রতি বছরই এই সময় বার্ষিক অনুষ্ঠান ও উৎসব হয়ে থাকে। এই উপলক্ষে মন্দিরে চলে নাম সংকীর্তন। ভক্তরা সমবেতভাবে নাম সংকীর্তনে অংশ নেন, সঙ্গে চলে আগত ভক্তদের নিয়ে নরনারায়ণ সেবাও। মন্দিরে গোপালজিউয়ের মূর্তির পাশাপাশি জগন্নাথ দেবের মূর্তিও স্থান পেয়েছে। আগামীতে এই স্থানে একটি বৃহৎ জগন্নাথ মন্দির নির্মাণের পরিকল্পনা আছে বলে জানালেন মন্দিরের সেবায়েত গৌরচন্দ্র দাস। চলুন এখন আমরা সরাসরি পৌঁছে যাই নাম সংকীর্তন অনুষ্ঠানে ও নরনারায়ণ সেবা অনুষ্ঠানে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna, Hare Krishna.
Hare Rama Hare
আপনি আপনার বাবার সব গল্প
রোজদার ম্যাজিকটা দেখেছেন?
Hare Hare
আরে দেখুন এটা।
বসেন, আপনি বসেন।
হ্যাঁ দাদা, তিন মিনিট বসুন।
তিন মিনিট লাগবে। তিন মিনিটে এই জলটা অ্যালকালিন এবং হাইড্রোজেন ওয়াটার তৈরি হবে, তিন মিনিট লাগবে।
মনে হয়।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna.
Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna উলুধ্বনি।
Hare Krishna Hare Krishna Hare Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Krishna Hare Krishna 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 Hare Hare, Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
দুই বাহু তুলে এ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
আমি কৃষ্ণ অভিলাষী, সে পরশমণি কোথা পাই? বৃষলু প্রিয়া গো, বৃষলু প্রিয়া গো, আমি চলে যাই, আমি চলে যাই, তুমি আছো ঘুম ঘোরে। আমি চলে যাই যাই, তুমি আছো ঘুম ঘোরে, আমি চলে যাই। কেমনে লুকাবো কাকে, জ্বলিয়াছি শ্যামরাগে, কেমনে বোঝাবো কারে, জ্বলিয়াছি শ্যামরাগে। শ্যাম রসে অয়ন ভিজা, রাধার বিরহ লয়ে কৃষ্ণাঙ্গ গৌরাঙ্গ হয়ে, সে পরশ মলি কোথাবা, কেমনে বোঝাবো তারে, জ্বলিয়াছি শ্যামরাগে, শ্যাম রসে নয়ন ভিজা, রাধার বিরহ লয়ে কৃষ্ণাঙ্গ গৌরাঙ্গ হয়ে সে।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।